বিসমিল্লাহির রহমানির রাহিম। চরিত্রবান স্বামী একটি নারীর অলংকার, আর দায়িত্ববান স্ত্রী একটি স্বামীর অহংকার। স্বামী এবং স্ত্রী একে অপরের পরিপূরক। একটি সংসারের স্বামী স্ত্রী দুজনের সমন্বয়ে একটি সুন্দর সংসার গড়ে ওঠে। সংসারের সুখ শান্তির জন্য দুজনের প্রতি দুজনের বিশ্বাস, ভালোবাসা, আন্তরিকতা সব কিছু থাকতে হবে। যে সংসারে বিশ্বাস, ভালোবাসা এবং আন্তরিকতা আছে, শ্রদ্ধাবোধ আছে, সে সংসারে সুখী হওয়া যায়। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে বিরিয়ানি রান্না করা। আমি সেজন্য একটা রাইস কুকারে অনেকটুকু মানে বেশ বেশ পরিমাণ যেটুকু পানি প্রয়োজন রান্না করার জন্য পরিমাণ মতো পানি নিয়ে টকবগিয়ে উঠেছে। তারপরে আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, আর ধুয়ে রাখা চাল এখানে আমি অ্যাড করে পোলাওটা রান্না করার জন্য আমি এখানে বসিয়ে দিব। সাথে যে আমার বাড়িতে যে জিরা গুঁড়ো আছে সেই গুঁড়ো জিরা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দিব। আসলেও আমি যে বিরিয়ানি রান্না করেছি বাইরের কোনো মশলা নয়, ঘরোয়া যে মশলা আছে সেগুলো দিয়ে আমি সুন্দর করে বিরিয়ানি রান্না করেছি। এটা দিয়ে আমি সুন্দর করে ঢেকে দিব। তারপরে আমি অন্যান্য যে কাজগুলো করে নেব। তো যে কথা আপনাদের সাথে বলছিলাম, আসলে একজন স্বামী যদি চরিত্রবান হয়, তার স্ত্রীর মতো সুখী পৃথিবী তার কেউ নেই। দুমুঠো খাবার দেখ বা না দেখ তাতে কোনো আপত্তি নেই, তার স্বামীর প্রতি তার বিশ্বাস, ভালোবাসা, আন্তরিকতা থাকলে এটাই আছে পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা জীবনযাপন। আপনাকে যতই কথা বলুক, গালিগালাজ করুক, আদর যাই কম করুক, তবু সে তার যে চরিত্র নিয়ে, সুন্দর চরিত্র নিয়ে আপনার সাথে আছে, সেটাই কিন্তু আপনার অশেষ রহমত। কারণ একজন মানুষ যদি অসৎ চরিত্র হয়, তার চরিত্র যদি কালিমা লেখা থাকে, সে চরিত্রহীন স্বামীকে নিয়ে আসলে সংসার করাটা খুবই কষ্টের ব্যাপার। তো আমি কথা বলতে বলতে আপনাদের সাথে কথা বলছি, আর এদিকে দেখেন ফুলকপি আমি সুন্দর করে কেটে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আসলেও এখন কিন্তু ফুলকপি একদম সস্তা। আসলে এই সময় যা যা খেতে ইচ্ছে করে সেটা কিন্তু খেয়ে নেওয়া যায়। আর আমি এদিকে সুন্দর করে ডুমো ডুমো করে আলুটাও কেটে নিচ্ছি। আলুটা আগে সিলে রেখে দিয়েছিলাম, সেজন্য খুব সহজে রান্না করতে আমার খুব অসুবিধা হচ্ছে না। আমি কিন্তু এটা সন্ধ্যার দিকে রান্নাটা করে নিচ্ছি। আসলে রান্না যদি মানে একটা আর্ট, এটা যদি আপনি মনে আনন্দ করেন তাহলে কিন্তু খুব টেস্টি হবে, আর যদি মনে কষ্ট নিয়ে করেন তাহলে কিন্তু খাবারটা খুব একটা মজা হবে না। আর এদিকে দেখেন আমি গ্যাসের চুলায় একটু তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপরে কিন্তু আমি এই যে আলুগুলা একটু ভেজে নেব, সেজন্য কিন্তু সুন্দর করে আলুগুলা ধুয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আলুটা কিছুটা ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি ফুলকপিটা ভেজে নেব। এত সুন্দর করে রান্নাটা হয়েছিল, আমি আসলে অবাক হয়ে গেছিলাম যে রান্নাটা এত সুন্দর হয়েছে, খেতে খুব মজা হয়েছিল। আর ফুলকপিগুলো দেখেন এখন আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা আলু ভাজার পরে।
আসলে আপনি তখনই সুখী যখন আপনি আপনার স্বামীকে নিজের মতো করে পাবেন, তার জীবনের সবটুকু সুখ ভালোবাসা আপনার জন্য দিয়ে দিবে। আসলে প্রত্যেক স্বামী এবং প্রত্যেকটা স্ত্রী, একটা স্ত্রী যদি দায়িত্ববান হয়, যে ফ্যামিলির সবার দায়িত্ব সে নিজে বহন করছে, সে পরিশ্রম করে সবার মন জুগিয়ে রাখছে, সবাইকে ভালোবাসা দিচ্ছে, সবার প্রতি তার শ্রদ্ধা ভালোবাসা এবং সব কিছু আছে, তখন কিন্তু একটা স্বামীও কিন্তু তার এই স্ত্রীকে নিয়ে অহংকার করতে পারে। মেয়ে মানুষের সবচেয়ে দামি জিনিস হচ্ছে তার অলংকার। সেই অলংকারটা হচ্ছে তার চরিত্রবান স্বামী। চরিত্রবান স্বামীকে নিয়ে সে খুবই খুবই সুখী। সে সবার কাছে অহংকার করে বলতে পারে অলংকার, তার জীবনে যে সুন্দর একটা অলংকার সেটা হচ্ছে তার স্বামী। সে স্বামীটা হচ্ছে চরিত্রবান, তার চরিত্রে কোনো কালিমার দাগ লাগেনি। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু মাংসটা অনেক সুন্দর করে কেটে নিয়েছি। এটা হচ্ছে আকিকার মাংস। এই মাংস দিয়ে আজকে আমি এই বিরিয়ানিটা রান্না করব, ফুলকপির বিরিয়ানি। আকিকার মাংস অনেকে জানেন কিনা জানি না, যাদের সন্তান আছে তাদের বাবা মারা একটা নিয়ত, আমাদের ইসলামী দৃষ্টিতে নিয়ত আছে যে সন্তানের জন্য, সন্তানের মঙ্গলের জন্য বাবা মা নিয়ত করে যার যার সামর্থ্য অনুযায়ী কেউ ছাগল কোরবানি করে দেয় বা গরু কোরবানি করে দিয়ে আশেপাশের মানুষকে সবাইকে একটা সমান হারে ভাগ করে দিয়ে সবাইকে মাংসগুলো বিলিয়ে দেয়, অথবা রান্না করে সবাইকে দাওয়াত করে খাওয়ায়। এটা হচ্ছে সমান হারে কাঁচা মাংসটা সমান হারে প্রতিবেশী যারা আছে, সমাজে যারা আছে তাদেরকে বিলিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রায় 1 কেজির একটু কম হতে পারে এই মাংসটা আছে, গরুর মাংস। এটা দিয়ে আজকে আমি বিরিয়ানি রান্না করে নিব। তো যে যে ভাইয়াপুরা আমার সাথে এ পর্যন্ত আছেন, আমার ভিডিওটা একটু লাইক দিয়ে দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের সুন্দর হাতের একটা স্পর্শ আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও 10 জন ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে পারি। এদিকে দেখেন আমার বিরিয়ানিটা রান্না হয়ে, মানে পোলাওটা রান্না হয়ে গেছে। আমি এটা 80% রান্না করে নিয়েছি। আর আপনাদের ভাইয়া দেখেন এটা হচ্ছে নিয়ে আসছে বুন্দিয়ার মতো, এটা নাকি তাল রস, তাল বড়া, এই ধরনের একটা কথা বললো, সে নিয়ে আসছে, খেয়ে কিন্তু খুব ভালো লাগলো। এদিকে আমি সবজিগুলা ভাজা হয়ে গেছে, তার সাথে মাংসটা মিক্স করে সুন্দর করে ভেজে নিলাম। আর রান্নাটা আমার শেষ হয়ে গেছে। এখন আমি এগুলোকে স্টেপ বাই স্টেপ রেখে দমে বসিয়ে দিব। আগে লেয়ার বাই লেয়ার করে আগে ভাতটা দিয়ে দিব, পোলাওটা দিয়ে দিব, তারপরে সেই রান্না করে সবজি মাংস এগুলো একসাথে দিয়ে দিব। আসলে ফুলকপি কিন্তু এখন অনেক কম দাম, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই খাওয়া যাবে। এক সময় কিন্তু 100 টাকা কেজি ছিল, তখন কিন্তু আমরা একদম হুড়াহুড়ি করে খেতাম। যদি কেউ না খেত বা ভাবতো যে এত দামে ফুলকপি ওরা খাচ্ছে না, তাদেরকে একটু ছোট মনে করা হতো। আসলে খাওয়ার উপযুক্ত সময় হচ্ছে এখন, কারণ যে ফুলকপির যে দাম আছে তার চেয়ে সারের দাম বেশি, সেজন্য কৃষকরা কিন্তু এর মধ্যে কোনো প্রকার সার দিচ্ছে না। একদম টেস্ট খাবারটা এখন পাবো, ফ্রেশ খাবারটা পাবো, সেজন্য এখন বেশি বেশি করে ফুলকপি খাওয়া দরকার। ফুলকপির যে রেসিপিগুলো আছে সেগুলো কিন্তু এখন ট্রাই করা দরকার।
তো যে কথা বলছিলাম, একটা স্বামী যদি চরিত্রবান হয় তার স্ত্রী কিন্তু সবচেয়ে সুখী মানুষ, কারণ সে অন্য স্ত্রীর প্রতি বা অন্য মেয়ের প্রতি আসক্ত নয়। সে তার যে কালো কুচকুচে বেটে কালো যে স্ত্রীটা আছে তার প্রতি সে আসক্ত, সে তাকে নিয়ে অনেক সুখী, সেটাই হচ্ছে বড় সুখী। অনেক সুদর্শন সুন্দরী নারী আছে যার স্বামী সারাদিন মদ খেয়ে ঢুলে অন্য নারীর সাথে কথা বলে, অন্য মানুষের সাথে তার ওঠা বসা, এটা সবচেয়ে কষ্টের। তার ওই সুন্দর চেহারার কোনো মূল্য নেই। তো যে কথা বলছিলাম, আর এখানে দেখেন আমি স্টেপ বাই স্টেপ একটার পর একটা রাইস দিয়ে দিচ্ছি, আর এখানে সেই বিরিয়ানি মাংস এগুলো সব কিছু দিয়ে দিচ্ছি। তো ভাইয়াপুরা, যদি আমার চ্যানেলের কোথাও কোনো অংশ আপনার একটু ভালো লাগে আমার ভিডিওর, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে বন্ধু করে নেবেন। আর যে যে ভাইয়াপুরা আমার এই বন্ধু করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা ভিডিওটি দেখে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনার যখন সময় হবে এবং সুযোগ হবে তখনই আপনি দেখে নিতে পারবেন। আর এই কাজটি অলরেডি যারা যারা যে ভাইয়াপুরা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। কথা বলতে বলতে কিন্তু আমার বিরিয়ানি লেয়ারটা দেওয়া হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে, আসলে একদম ঘরোয়া পরিবেশে ঘরোয়া মশলা দিয়ে আমি এটা কিন্তু রান্না করে নিচ্ছি। আর এতটা সুন্দর হয়েছিল, এতটা টেস্ট হয়েছিল, একদম বলার মতো না। তো এদিকে দেখেন আসলে সব কিছু সুন্দর। এখন আমি চাপ একটু ঢেকে রাইস কুকারটা আবার দিয়ে বসিয়ে দিয়েছিলাম একটু কিছুক্ষণ দমে রাখার পরে। এখন দেখেন কত সুন্দর একটা ঝরঝরে রাইসটা হয়েছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর যারা যারা খেয়েছিল আমার ফ্যামিলির সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছে, সবাই কিন্তু খুব খুশি হয়েছে। তা আসলে যে কথা আপনাদের সাথে শেয়ার করছিলাম, আসলে পৃথিবীতে সেই নারীটাই সবচেয়ে সুখী, সে পুরুষটাই সবচেয়ে সুখী যার স্ত্রী একটা দায়িত্ববান স্ত্রী। সকালে উঠে ঘুম থেকে উঠে তার দায়িত্ব কাজ শুরু করে দেয়, স্বামীর প্রতি ভালোবাসা, সন্তানের প্রতি ভালোবাসা, ফ্যামিলির সবার প্রতি ভালোবাসা। এটা কিন্তু একটা, এদিকে দেখেন আমার মেয়ে সুন্দর করে শসা কেটে দিচ্ছে, আর আমি এটা এখন সবার প্লেটে প্লেটে সার্ভ করে দিব। আর এই যে প্লেটগুলো দেখালাম, এটা হচ্ছে আমার মেয়ের পুরস্কারের প্লেট। চারটা ফার্স্ট খেলা দিয়েছিল, তার মধ্যে ফার্স্ট প্রাইজ পেয়েছে তিনটা, আর একটা পেয়েছে সেকেন্ড প্রাইজ। এটা হচ্ছে ফার্স্ট প্রাইজের প্লেটটা। আমি ওকে আজকে এই উপলক্ষে সুন্দর করে বিরিয়ানি রান্না করে দিচ্ছি, যে তোমাকে একটা বিরিয়ানি রান্না করে দিয়েছি, তুমি আজকে খেয়ে নাও, এত সুন্দর একটা ই করেছো। গ্লোক নিক্ষেপ, সাইকেলিং আর চাটকি এগুলোর মধ্যে ফার্স্ট হয়েছে, আর কোন খেলাতে যেন একটু সেকেন্ড হয়েছে। চারটা খেলার মধ্যে চারটা পুরস্কারই পাওয়া কিন্তু খুবই একটা মানে কষ্টের ব্যাপার। এটা আমাদের একটা খুব ভালো লাগলো, গর্বের ব্যাপার। আর মেয়েটা ছাত্রী আল্লাহর রহমতে বেশ ভালো, 5-এ বৃত্তি পেয়েছে, এবার ক্লাস 8-এ পড়ে, ইনশাল্লাহ এবারও বৃত্তি পরীক্ষা দেওয়াবো। তো এদিকে দেখেন আমি খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। আর আসলেও আমার খুব ভালো লাগছে, মেয়েটা পুরস্কার পেয়েছে। মেয়েটার পুরস্কারের প্লেটের মধ্যে আমি সবাইকে খেতে দিব। 4টা প্লেটই বের করে নিয়েছি, একে পর একে সবাই আসলেও এখনও একাত্র হয়নি। আপনাদের ভাইয়া অফিসে আছে, ফার্মেসিতে আছে এখনও। আর আমাদের বড় ভাইয়া আসছে, সেও কিন্তু এখন খেয়ে মানে একটু পরে খাবে। আর এদিকে দেখেন আমার ছোট্ট সোনামণি কত আনন্দ নিয়ে খাবার খাচ্ছে। আর ওকে খাবার দিচ্ছি, সাথে একটা জুস দিয়েছি, একটু ঝাল ঝাল লাগলে তখন একটু জুস খেয়ে নেয়। আর যখন মানে খুব আনন্দ নিয়ে খাচ্ছে, ও কিন্তু বেশি পছন্দ করে গাজর, গাজর ক্ষেত্রেই ওর সবচেয়ে বেশি পছন্দ হয়। ও আমাকে বলছে, আম্মু আমি বলবো আজকে বন্ধুরা সাবস্ক্রাইব করেন, আমি কি খাচ্ছি দেখছেন, এগুলা সব কিছু বলছে। আমি বললাম ঠিক আছে, তোমার এটা রেকর্ড করে রেখে দিব, তো সবার কাছে বলবে তুমি।
বন্ধুরা
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার মনে কথাগুলা তোমার বন্ধুদের কাছে বলো।
বন্ধুরা সাবস্ক্রাইব করে দিন। আমি কি কি দেখছেন? বন্ধুরা দেখেন আমি কি করতেছি। আমি এই খাইতেছি গাজর। লাইক করে দিন। দেখছেন কি করতেছি?
আমি আমার ছোট্ট সোনামণিকে খাইয়ে দিচ্ছি আর আমি নিজেও কিছুটা খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে সালাদ করে নিচ্ছে, এগুলা তো আমরা খেয়ে নিলাম। আমার বড় ভাইয়া, আপনাদের ভাইয়া, আমার যে ভাসুর শ্বশুর সবার জন্য আমি আবার বেড়ে দিব, সেই জন্য কিন্তু আবার গাজরগুলা সুন্দর করে কেটে নিচ্ছে। তো যে যে ভাইয়া পুরা আমার সাথে এ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ফুল ভিডিওটা দেখে নেবেন, কারণ আমার ওয়াচ টাইম একদম কম হয়ে গেছে আর ভিডিওর চ্যানেলের বয়স অনেক অনেক হয়ে গেছে। তো সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।